অর্ধেকের চেয়েও কম দামে দিয়ে থাকবো ভাই, যাচাই করে আসবেন।
এই
100% স্টোন বডি টাইলস। দেখুন একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু স্পেনের যে ডিজাইনের রয়েছে সেই ডিজাইনগুলি কিন্তু আমার আজকের এই কালেকশন।
হ্যাঁ,
দেখুন কালার ভাই, দেখুন কত সুন্দর সুন্দর কালার। এই যে একটা দেখুন, একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে, দাম অর্ধেকের চেয়েও কম। আমার কাছ থেকে অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা নিতে পারবেন। এক একটা মানে কালেকশন 500, 800, 1000, 1500, তার চেয়ে তো কম বেশি আমরা ইনশাআল্লাহ দিতে পারবো। দেখুন অসংখ্য অসংখ্য ভাই, এই 12-24 স্টোন বডি যে টাইলস গুলো রয়েছে সেগুলো থাকবে মাথা নষ্ট করা অফার, এটাও থাকবে মার্কেটের থেকে অর্ধেক কমে।
এবার দামটা কত বলেন, অর্ধেকের দাম কত বলেন? হ্যাঁ, অসংখ্য টাইলস দেখলাম রাজীব ভাই, এবার একটু দামটা বলেন দর্শকদের জন্য, দর্শকরা তো অস্থির হয়ে যাচ্ছে ভাই দাম জানার জন্য।
এই তো বলে দিচ্ছি, 12-24 স্টোন বডি ফ্লোর এবং wall tiles দাম মার্কেটে থেকেও অর্ধেক কম, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা বা
48 টাকা, তাও আবার আপনার এই চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ ডিসকাউন্ট।